অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য ভীষণ একটি প্রয়োজনীয় জিনিস, আমরা এর মধ্যেই আমরা জেনে গেছি। কিন্তু ইদানিংকালে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যার নাম গ্লুটাথায়ন, এটা নিয়ে বেশ একটা হাইপ উঠেছে এবং রিসেন্ট একটা ঘটনা যেখানে ওভারডোজের কারণে, অর্থাৎ গ্লুটাথায়নের ওভারডোজের কারণে এক অভিনেত্রীর কিন্তু মৃত্যু হয়েছে। সত্যি মিথ্যে জানি না, শোনা যায় আসলে এটা। তো আসুন এই মিথটাই আজকে আমরা ভাঙার চেষ্টা করি যে এই গ্লুটাথায়ন বিষয়টা কি, এবং এই বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট পুষ্টিবিদ Shreya Chakraborty. নমস্কার ম্যাম।
নমস্কার।
রিসেন্টলি এক অভিনেত্রীর মৃত্যু হয়েছে, বলা হচ্ছে যে গ্লুটাথায়নের যে সাপ্লিমেন্ট ওভারডোজের কারণে তার মৃত্যু হয়েছে। বা তো এটা কি সত্যি? মানে আমরা তো জানি antioxidant is good for our body, হ্যাঁ, তো এটা কি পসিবল?
এবার দেখুন, গ্লুটাথায়নটা উনি কি খাবারের মাধ্যমে নিয়েছেন নাকি বাইরে থেকে সাপ্লিমেন্টেশন নিয়েছেন, তো এটার বিষয়টা আমরা আরো গভীরে আলোচনা করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে গ্লুটাথায়ন একটা অ্যান্টিঅক্সিডেন্ট।
হুম,
অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ক্ষতিকারক হতে পারে না।
নয়, আচ্ছা,
অ্যান্টিঅক্সিডেন্টের কাজ কি? শরীরে যে ফ্রি র্যাডিক্যালস মানে টক্সিনস ঘুরে বেড়াচ্ছে, সেই টক্সিনসগুলোকে সরিয়ে দেওয়া।
হুম, দূর করা, আচ্ছা,
তো মানে শরীরে যেগুলো অক্সিডেটিভ স্ট্রেস ক্রিয়েট করে সেগুলোকে সরিয়ে দেওয়া। আর দেখা গেছে এই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ক্যান্সার প্রিভেন্টিং সেলসের, ইভেন স্ট্রেস রিডিউস করে, ইনফ্লামেশন, যেটা এখন এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট যেটা বলা হচ্ছে, এই ইনফ্ল্যামেশন শরীরে সবসময় একটা ব্লোটেড, হয়তো ওয়েট সেরকম না, এটা ফোলা বডিটা সবসময় হয়ে আছে, এই ব্লোটিং গুলো কমাতে সাহায্য করে।
হুম হুম হুম
ইভেন এজিংকে, মানে এবার দেখুন বয়স তো তার সময়ের ধারায় চলবে, কিন্তু আপনাকে দেখতে তরতাজা লাগবে, আপনাকে মনে হবে না যে আপনি একদম
প্রিভেন্ট করতে, হুম, চলবেই, হ্যাঁ, অতটা বুড়িয়ে গেছেন।
স্কিনে রিঙ্কলস, এইগুলো রিমুভালে সাহায্য করে। এই গ্লুটাথায়নকে বলা হয় একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট।
আচ্ছা,
এটা কিন্তু মেনলি দেখা গেছে প্রচন্ড দক্ষতার সাথে এইসব কাজগুলো করতে পারে।
তো যেটা বোঝা গেল যে এই যে গ্লুটাথায়ন বা যে কোনো অ্যান্টিঅক্সিডেন্টই আমাদের শরীরে যে ফ্রি র্যাডিক্যালস গুলো থাকে সেই র্যাডিক্যালস গুলো দূর করতে, এজিং প্রিভেন্ট করতে এবং স্কিন এবং চুলের স্বাস্থ্য বজায় রাখতেও ভীষণ রকম ভাবে হেল্প করে। এছাড়া এই অ্যান্টিঅক্সিডেন্ট গুলো আর কি কি কাজ করে আমাদের শরীরে?
এই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ বিভিন্ন হতে পারে। এটা তো আগেই যেটা বললাম, ফার্স্টে তো অবশ্যই এটা ইমিউনিটিতে খুব সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে।
আচ্ছা, রোগ প্রতিরোধ করতে।
আর যেটা দেখা গেছে লিভারে খুব সাহায্য করে, লিভার এই যে টক্সিনস রিমুভালে যে লিভারের কাজ, এটাকে এনহ্যান্স করতে কাজ করে স্পেসিফিক্যালি এই গ্লুটাথায়ন।
আচ্ছা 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 আচ্ছা
এছাড়া হাইপার যে পিগমেন্টেশন হয় স্কিনের, এইটা কিন্তু রিমুভ করতে এই সাহায্য করে আমাদের এই গ্লুটাথায়ন শরীরে।
আচ্ছা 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 আচ্ছা
আর আরেকটা যেটা হচ্ছে এই ডিএনএ রিপেয়ার বা ড্যামেজ যেটা হচ্ছে, মানে ভেতরে একদম ঢুকে গিয়ে জেনেটিক্যালি এটাকে খুব সাহায্য করে আমাদের শরীরে এই গ্লুটাথায়ন।
আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কি এই অ্যান্টিঅক্সিডেন্টগুলোর কোনো রোল আছে?
ডেফিনেটলি দেখা গেছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে একটা রোল আছে, কারণ এটা ইনসুলিন সেন্সিটিভিটিটাকে ইমপ্রুভ করে, তো সেই জন্য ডেফিনেটলি অবশ্যই সুগার লেভেলটা কন্ট্রোল থাকবে।
তো গ্লুটাথায়নের তো এতগুলো রোল আমরা শুনতে পেলাম, মানে এটা তো খুবই ভালো, মানে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলাই যায়।
হুম
তো এখন কথা হচ্ছে এগুলো আমরা পাবো কোথায়, মানে কোন খাবার দাবার থেকে আমরা পাবো, নাকি এর বাইরেও কোনো সোর্স আছে, ট্যাবলেট, মেডিসিন, সাপ্লিমেন্ট আছে?
দেখুন, গ্লুটাথায়ন হচ্ছে সালফার রিচ যে ভেজিটেবলস গুলো সেগুলো থেকে কিন্তু পাওয়া যায়, যেরকম হচ্ছে ব্রকলি, তারপরে অনিয়ন, গার্লিক, কলিফ্লাওয়ার, এগুলো থেকে কিন্তু গ্লুটাথায়ন পাওয়া যায়।
আচ্ছা।
ইভেন ফ্রুটের মধ্যে অ্যাভাকাডো, ওয়াটারমেলন, অরেঞ্জ, এগুলো থেকেও কিন্তু গ্লুটাথায়ন অ্যাভেলেবল। এছাড়া দেখা গেছে প্রোটিন রিচ যেসব খাবার দাবার, এগ, ফিশ, এগুলো থেকেও কিন্তু গ্লুটাথায়ন পাওয়া যেতে পারে। আর দেখা গেছে চিকেন, পোলট্রি, লিন মিট থেকেও কিন্তু গ্লুটাথায়ন পাওয়া গেছে। আর অবশ্যই যেটা হচ্ছে হোল গ্রেনস বা লেগিউমস মানে লেন্টিলস, ডাল থেকেও কিন্তু গ্লুটাথায়ন অ্যাভেলেবল। তো এবার আপনার আরেকটা যে প্রশ্ন ছিল, শুধুই কি খাবার থেকে পাওয়া যায়?
হুম, খাদ্য থেকেই পাওয়া যায় নাকি আলাদা সাপ্লিমেন্টও আছে?
হ্যাঁ, আলাদা সাপ্লিমেন্ট অবশ্যই আছে, যার জন্যেই মার্কেটে এটা নিয়ে এত মানে এত হাইপ তৈরি হয়েছে।
এতটা হাইপ তৈরি হয়েছে
তো সবাই ভাবছে যে শুধুই খাবার দাবার খেলে, মানে অনেকের সেটাতে তৃপ্ত হচ্ছেন না, ভাবছেন যে আমি আসলে যাচ্ছে কিভাবে কাজ করছে সে বুঝতে পারছে না। তো বাইরে থেকে নিয়ে যদি একটু ইনজেকশন নিয়ে বা খেয়ে এক্সট্রা যদি করতে পারেন, তাহলে অনেকেই ভাবছেন যে তার মানেই সেটা কাজ করছে, মানে এটা আমি পয়সা দিয়ে কিনলাম।
এক্সট্রা,
এবার রেগুলার শাকসবজি থেকে যেটা আসতে পারে কি ওরা কারো ধারণার বাইরে, মানে ওনারা জানেনই না যে এটা হচ্ছে। আর এরম তো মার্কেটে অনেকেই আছে
কিংবা হয়তো অনেকে চাইছেন যে ফলটা অনেক দ্রুত পেতে চাই।
দ্রুত পেতে চাইছেন, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আর একটা হচ্ছে যে এই বয়স ধরে রাখার একটা মানে যে চলতে থাকে প্রবণতা, হ্যাঁ গ্ল্যামার ফিল্ডে আছেন, যে বয়স তো তার নিজের ধারায় চলে যায়।
প্রবণতা আছে, বিশেষ করে যারা গ্ল্যামার ফিল্ডে যারা আছে। হ্যাঁ, হুম, চলবে। হ্যাঁ,
তো এবার আপনি এক্সট্রা কি করতে পারেন? এক্সট্রা হচ্ছে যে ভালো খাওয়া দাওয়া, ভালো সময় ঘুম, ঠিক সময় টাইমলি খাওয়া, এক্সারসাইজ, অনেকটা জল খাওয়া, এগুলো করলেই কিন্তু, আর এক্সট্রা যেগুলো বললাম যেসব সবজিগুলো এক্সট্রা করে খান, তাহলে কিন্তু আপনার গ্লুটাথায়ন আপনি পেতে পারবেন।
এক্সারসাইজ,
এমনিই দেখবেন আপনার স্বাস্থ্য ভালো থাকছে। তাছাড়া অনেক সিডস আছে যেগুলোকে আপনি ইনক্লুড করুন, নাটস আছে ওগুলোকে ইনক্লুড করুন, যেগুলো শুধু গ্লুটাথায়ন কেন, আরো অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেগুলোও আপনাকে কিন্তু অনেকভাবে হেল্প করবে। তো এরকম ভাবে করলে আমার মনে হয় না যে কোনো ক্ষতি হতে পারে। তবে হ্যাঁ, এক্সট্রা এনিথিং এক্সট্রা আপনি যদি করতে চান তাহলে শরীরের ক্ষতি।
প্রয়োজনের অতিরিক্ত যে কোনো কিছুই খারাপ।
হ্যাঁ, হয়তো দেখছেন এফেক্ট পাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে ওটা কিভাবে আপনার শরীরকে অন্য যে সমস্যাগুলো হচ্ছে বুঝতে দিচ্ছে না, হয়তো অন্যদিকে ভাবতে গিয়ে আপনি অন্য সমস্যাগুলো ভুলেই যাচ্ছেন, এটারও কিন্তু একটা নেগেটিভ এফেক্ট আছে।
হ্যাঁ, তো এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস যে অ্যান্টিঅক্সিডেন্ট গুলো আমরা যে ধরনের খাবার আছে আমরা যেগুলো রোজ সকাল বিকেল দুপুরে খাই সেগুলোর মধ্যেই আমরা পাই। তো আবার কেউ কেউ ইনজেকশন বা আপনি যেটা বলছেন যে বিভিন্ন রকম সাপ্লিমেন্টের মাধ্যমে যে নিচ্ছেন, তো কেউ কেউ তো এক্সট্রাও নিয়ে নিতে পারেন যে তার রেজাল্ট তার খুব তাড়াতাড়ি চাই, এফেক্ট তার খুব তাড়াতাড়ি চাই, তাকে খুব তাড়াতাড়ি তার গ্লোয়িং স্কিন চাই, তাকে আরো সুন্দর দেখতে হতে হবে বা আরো ফিট হতে হবে। তো এই চিন্তাধারায় তো প্রচুর সাপ্লিমেন্ট বা বাইরে থেকে এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট মানুষ নেয়। তো এই যে অতিরিক্ত নিলে পরে তার তো নিশ্চয়ই কোনো ক্ষতিকর দিক আছে। তো সেই দিকগুলো যেটা আপনি একটু আগেও আলোচনা করলেন যে কোনো জিনিসই বেশি নয়, তো আমি আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যদি কেউ অতিরিক্ত নেন বিভিন্ন সাপ্লিমেন্টের মাধ্যমে, তাহলে তার কি কি ক্ষতি হতে পারে?
এবার ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, যেটা হচ্ছে ওই হাঁসের ডিম বা মুরগির ডিম, সোনার ডিম দিচ্ছে, তো একদিনেই পেতে গেলে কিন্তু সেই ডিমটা আর পেলেও না, আর সেটা হাঁসটাও খোয়া গেল, হাঁস বা মুরগি যাই হোক, এটা নিয়ে আবার একটা কনফিউশন হবে।
হুম, সোনার, হ্যাঁ, হ্যাঁ, হাঁসটাও খোয়া গেল। হুম, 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 হুম,
তো সেই রকমই মানে এনিথিং যদি তাড়াতাড়ি পেতে চান সেটা তো একটা কিছু খেসারত দিতেই হবে তার জন্য, কারণ কোনো কিছু তাড়াতাড়ি হয় না, সব কিছুরই একটা হার্ডওয়ার্ক আছে পিছনে।
দিতেই হবে, হ্যাঁ।
তো এটার জন্য সময় দিতে হবে, টাইম কনজিউমিং। আর তাড়াতাড়ি যদি পেতে চান তাহলে কিন্তু হতে পারে এক্সেস নিলে অ্যাবডোমিনাল ক্র্যাম্প হতে পারে, বমি হতে পারে, নশিয়া ফিলিং হতে পারে, ডিজিনেস হতে পারে। এছাড়া দেখা গেছে যদি ক্যান্সার, কারুর ক্যান্সারের ট্রিটমেন্ট চলছে, তাহলে কিন্তু এই বেশি ডোজ কিন্তু সেই ট্রিটমেন্টটাকে কাজ করতে দেবে না। আবার দেখা গেছে অনেক ক্ষেত্রে আপনার হয়তো মানে ওই গ্লুটাথায়ন এমন করছে যে ওটাকে সাপ্রেস, মানে অন্য হয়তো সমস্যাটা হার্টের সমস্যা বলুন বা কিডনি সমস্যা বলুন সেটা আছে, কিন্তু সেটার যে যা যা সিমটম দেখানো উচিত সেটাকে সাপ্রেস করে দিচ্ছে, ভেতরে ভেতরে ভিতরটা তো নিজের মতন সে বেড়ে যাচ্ছে, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছে না।
তাতে ভেতরে ভেতরে বিপদটা বাড়ছে। হুম, হুম।
তাতে আপনার হঠাৎ করে সেই সিমটমটা চারা দিয়ে উঠলো, বা একদিনেই সেটার এমন মেজর একটা জায়গা নিল যে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো তার থেকে সাপ্লিমেন্টেশন যদি নেন তো কোনো একজন যিনি বিশেষজ্ঞ তার কাছে উপদেশ নিয়েই নেবেন। এবার বিশেষজ্ঞ কাছে ভালো করে জেনে নিন সেই ডোজেজটা। আর যদি আমি বলবো, যেহেতু আমি এই পুষ্টিবিদ, আমি বলতে পারি যে খাবার দাবারের মাধ্যমেই কিন্তু অত্যন্ত মানে সহজেই সহজলভ্য বা কোনো প্রবলেম হবে না।
সহজেই এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আমরা পেতে পারি।
আশা করা যায় যে এইসব সবজি খেলে কোনো প্রবলেম হবে না, যদি না আপনার অন্য কোনো সমস্যা থাকে। তো নিশ্চিন্তে খান, ভালোভাবে খান, গ্লুটাথায়নও পাবেন আর আপনার শরীরও সব দিক থেকে ভালো থাকবে।
তো আজকের এই আলোচনার মাধ্যমে আমরা জানলাম অ্যান্টিঅক্সিডেন্ট তো অবশ্যই আমাদের শরীরে দরকার, কিন্তু সেটা যদি অতিরিক্ত পরিমাণে নেওয়া হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর যদি আপনার এক্সট্রা সাপ্লিমেন্টেশনের দরকার হয় তাহলে আমি বলবো অবশ্যই একজন বিশেষজ্ঞের কাছে যান এবং তার যে ডোজটি এবং কতটা পরিমাণে আপনি কখন কখন নেবেন সেটাও আপনি কিন্তু জেনে নিন। নাহলে কিন্তু ওই যে বললাম যে কিছুদিন আগেই আমাদের এক অভিনেত্রীকে আমরা হারিয়েছি, তো এরকম ঘটনাও কিন্তু ঘটতে পারে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি এপিসোডে। নমস্কার ম্যাম।